যুব সম্প্রদায় আগামী দিনের ভবিষ্যৎ, তাদের যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে তারা কোনো কিছুর জন্য করার ব্যাপারে সক্ষম হবে বলে প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, যে সমস্ত প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে বর্তমান রাজ্য সরকার সেসব বাস্তবায়ন করার চেষ্টা করছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
বর্তমান রাজ্য সরকার রাজ্যের শিক্ষা ব্যবস্থা উন্নয়নের ব্যাপারে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। চলছে নতুন নতুন স্কুল, কলেজ, এমনকি মেডিকেল কলেজ স্থাপন। একই সাথে ঘোষণা করা হচ্ছে নানা প্রকল্প এবং সেসব প্রকল্প বাস্তবায়নে চলছে জোরদার প্রয়াস। এর মধ্যে শুক্রবার এক অনুষ্ঠানের মাধ্যমে সিএম সাত শীর্ষক Chief Minister Scholarship for Achievers Toward Higher Learning প্রকল্পের মাধ্যমে 2024-25 অর্থবর্ষের তথা 2023 সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও অন্যান্য বোর্ড পরীক্ষার মেধা তালিকা থেকে নির্বাচিত 200 জন ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করা হলো। কার্যত বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এই বৃত্তি প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া শিক্ষা দপ্তরের অধিকর্তা, বিশেষ সচিব সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুরুতে অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এরপরই মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিদের হাত থেকে নির্বাচিত ছাত্রছাত্রীরা এই বৃত্তিমূলক চেক গ্রহণ করে। যুব সম্প্রদায় আগামী দিনের ভবিষ্যৎ, তাদের যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে তারা দেশের জন্য কিছু করার ব্যাপারে সক্ষম হবে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলছেন যে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ হচ্ছে আমাদের যারা যুব সম্প্রদায়, তাদেরকে যদি আমরা ঠিকভাবে আমাদের সুশিক্ষা আমরা দিতে পারি, গুণগত মানের শিক্ষা আমরা দিতে পারি, তাহলে আমাদের রাজ্য বা আমাদের দেশ আগামী দিনে তারা আমাদের দেশের জন্য কিছু করতে পারবে। এবং without education it is not possible. তো প্রপার এডুকেশন দেওয়ার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 ইত্যাদি যেসব ব্যবস্থা পর্যায়ক্রমে উনি আমাদের যেভাবে মার্গদর্শন করছেন, আমরাও কিন্তু সেইভাবে রাজ্য সরকার আমরা সেই কাজটা করছি।
শুধু তাই নয়, রাজ্যের শিক্ষা উন্নয়নের পাশাপাশি পড়ুয়াদের সরকারিভাবে বিভিন্ন ক্ষেত্রে সহায়তার উদ্দেশ্যে যে সমস্ত প্রকল্প চালু রয়েছে সেসব জানিয়ে রাজ্যের নিপুণ tripura প্রকল্প চালু থাকার বিষয়টি উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী।
যে যেটা নিপুণ, আমাদের নিপুণ tripura প্রকল্প, আমরা সেটা কিন্তু আমরা সেটা এখানে এস্টাবলিশ করি। প্রথম শ্রেণীতে যারা ভর্তি হয় এবং নবম শ্রেণী পর্যন্ত তাদেরকে বিদ্যা সেতু মডিউল আমাদের যে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, আমরা এটা শুরু করার পরে ওনারা এসেছিলেন এখানে এবং ওনারা উচ্চ প্রশংসা করেছেন। অঙ্গনওয়াড়ি সেন্টার যারা আছেন, ছোট ছোট শিশুরা আছেন, তারা যাতে বিদ্যালয়ের পরিবেশের সাথে খাপ খাইতে পারে, মানে প্রপারলি অ্যাকোমোডেশন হয়, তার জন্য আমরা যে মিশন মুকুল কর্মসূচি আমরা চালু করেছি।
একই সাথে রাজ্যের শিক্ষা উন্নয়নে গৃহীত বিভিন্ন উদ্যোগের কথা জানিয়ে টিআইটি এবং মহিলা মহাবিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় করার সরকারি পরিকল্পনার কথা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অলরেডি তারাও তাদের বিভিন্ন কারিকুলাম নিয়ে কাজ শুরু হয়েছে। মাতা ত্রিপুরী সুন্দরী ওপেন ইউনিভার্সিটি, যেটা আমরা সাউথ ডিস্ট্রিক্ট আমরা শুরু করেছি, সেটা মাতাবাড়ির কেন্দ্রে। এবং এর মধ্যে আমাদের নলছড় যে মহিলা কলেজ, সেখানে অলরেডি আমাদের ডিসিশন হয়েছে, সেখানেও সেটা শুরু হবে। অনেকদিন ধরে ওদের একটা দাবি ছিল। এর মধ্যে গত যে আমাদের যে ক্যাবিনেট গেল, সেই ক্যাবিনেটে আমরা ডিসিশন নিয়েছি। আপনার নিশ্চয়ই এর মধ্যে আমাদের যে স্পোক্স পার্সন উনি ডিক্লেয়ার করেছেন আমাদের ডিসিশনগুলো। একটা হচ্ছে টিআইটিকে আমরা আবার টিআইটি ইউনিভার্সিটি করে আমরা করতে যাচ্ছি। শুধু তাই নয় যে উইমেন্স যে কলেজ, সেটাকে উইমেন্স ইউনিভার্সিটি করারও আমরা।
অনুষ্ঠানে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী দৃঢ়তার সঙ্গে বলেন, যে সমস্ত প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেই সমস্ত প্রতিশ্রুতি বর্তমান রাজ্য সরকার যথাযথভাবে কার্যকর করার চেষ্টা করছে।
অর্থাৎ যারা সামাজিকভাবে বা আর্থিকভাবে সীমাবদ্ধতার, বিভিন্ন আর্থিক সীমাবদ্ধতার জন্য পড়াশোনা করতে পারছেন না, এই যে ফিলোসফি সেটাকে বাস্তবায়িত করার জন্যই আমরা কিন্তু tripura সরকার আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা এই যে সিএম সাহেব 2024-এ আমরা বিধানসভায়ও কিন্তু সেটা বলেছি। প্রতিনিয়ত অনেক সময় আমরা দেখেছি অনেকে অনেক কথা বলে, নিন্দুকেরা অনেক সময় বলেন, কিন্তু আপনারা নিশ্চয়ই আপনারা দেখেন যা যা আমরা বলছি সবকটা কিন্তু আমরা কার্যকরী করছি। বিধানসভায় হোক বা আমরা যে কোনো জায়গায় যা একবার বলি সেটা কিন্তু কার্যকরী করার আমরা চেষ্টা করি।
কার্যত এদিন এই অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের নির্বাচিত 200 জন ছাত্রছাত্রীর হাতে 60,000 টাকা করে বৃত্তিমূলক চেক তুলে দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে, আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে রাজ্য সরকারের এ ধরনের প্রয়াস যথেষ্ট উপযোগী এবং ছাত্রবান্ধব। Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus,